আচ্ছা, ম্যাকাও নামটা শুনলেই ঠিক কী মনে হয় বলুন তো? নিশ্চয়ই ক্যাসিনো, ঝলমলে আলো আর দারুণ একটা হলিডে ডেস্টিনেশন, তাই না? কিন্তু কি হবে যদি আমি বলি যে এই ছোট্ট শহরটার মধ্যেই আমাদের ভবিষ্যতের সবচেয়ে বড় কয়েকটা সমস্যার সমাধান লুকিয়ে আছে? মানে এটা শুধু একটা শহর নয়, বরং একুশ শতকের জন্য একটা, বলা যেতে পারে, একটা গোপন ব্লুপ্রিন্ট। The global ভল্টে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই চ্যানেলে আমরা ঠিক এটাই করি, পৃথিবীর কোনায় কোনায় লুকিয়ে থাকা এমনই সব আশ্চর্য আইডিয়া আর সমাধান খুঁজে বের করি। আর আজকের এই বিশেষ পর্বে আমরা দেখব কিভাবে ম্যাকাও আমাদের ভবিষ্যতের পথ দেখাতে পারে। চলুন শুরু করা যাক। চলুন কয়েকটা বেশ বড় প্রশ্ন দিয়ে শুরু করি, কেমন? আচ্ছা, ধরুন যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আমাদের সব চাকরি নিয়ে নেয়, তখন কি হবে বলুন তো? বা ধরুন পৃথিবীতে যখন দশ বিলিয়ন মানে এক হাজার কোটি মানুষ বাস করবে, তখন তারা থাকবেটা কোথায়? এতগুলো লোকের জন্য জায়গা আসবে কোত্থেকে? আর শেষ প্রশ্নটা, এই যে এত রকমের সংস্কৃতি, এত আলাদা আলাদা চিন্তাভাবনা, এরা সবাই মিলেমিশে এক পৃথিবীতে টিকে থাকবে কি করে? দেখুন, এই তিনটে প্রশ্নই কিন্তু আমাদের সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার কি জানেন? এই প্রত্যেকটা প্রশ্নেরই একটা সম্ভাব্য উত্তর কিন্তু লুকিয়ে আছে ওই ছোট্ট শহর ম্যাকাওর মডেলের মধ্যে। তো চলুন প্রথম সমস্যাটা দিয়েই শুরু করা যাক। এআইয়ের উত্তরটা কি? এমন একটা দুনিয়া যেখানে হয়তো কাজ ছাড়াই আমাদের বাঁচতে হবে, তার জন্য ম্যাকাও আমাদের কি শেখাতে পারে? আসুন দেখে নেওয়া যাক। এর উত্তরটা হলো Universal Basic Income বা সংক্ষেপে ইউবিআই। এখন এটা কি জিনিস? এটা হলো এমন একটা সিস্টেম যেখানে সরকার দেশের প্রত্যেক নাগরিককে, হ্যাঁ প্রত্যেককে নিয়মিতভাবে কোনো শর্ত ছাড়াই একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দেয়। আর একটা কথা মাথায় রাখা খুব দরকার, এটা কিন্তু কোনো দান বা সাহায্য নয়, এটা একটা নাগরিক অধিকার। আর জানেন, ম্যাকাও ঠিক এই কাজটাই করে আসছে সেই দু হাজার আট সাল থেকে। তাদের স্কিমটার নাম ওয়েলথ পার্টেকিং স্কিম। দু হাজার আটে যখন শুরু হয়েছিল তখন থেকে এই স্কিমটা কিন্তু সময়ের সাথে সাথে আরও বেড়েছে আর স্থিতিশীল হয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মহামারীর সময়টা ভাবুন, যখন ক্যাসিনো থেকে আয় প্রায় শূন্যে নেমে এসেছিল, তখনও কিন্তু সরকার নিজের রিজার্ভ থেকে এই টাকাটা দেওয়া বন্ধ করেনি। এটাই তো প্রমাণ করে দেয় যে এটা কোনো বোনাস নয়, এটা একটা সামাজিক অধিকার। এখানে মূল আইডিয়াটা হলো ক্যাসিনো অ্যাজ এআই, মানে ক্যাসিনোকে এআইয়ের মতো করে ভাবা। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। একটা ক্যাসিনো কি করে? খুব কম লোক নিয়ে অমঝম লাভ করে, তাই তো? ঠিক যেমনটা ভবিষ্যতে এআই করবে বলে আমরা আশঙ্কা করছি। তো ম্যাকাও কি করেছে? ওরা এই ক্যাসিনোর বিশাল লাভের ওপর প্রায় চল্লিশ শতাংশ ট্যাক্স বসিয়েছে, আর সেই টাকাটা সরাসরি দেশের নাগরিকদের মধ্যে বিলিয়ে দেয়। এটাই তো ভবিষ্যতের মডেল। এআই এর মতো অটোমেটেড ক্যাপিটালের উপর ট্যাক্স বসাও, আর সেই টাকাটা এমন মানুষদের মধ্যে বিলিয়ে দাও যাদেরকে হয়তো প্রোডাকশনের জন্য আর দরকারই হবে না। অন্যান্য জায়গার সাথে তুলনা করলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। ধরুন আলাস্কা বা সিঙ্গাপুরের কথা। আলাস্কার পেমেন্টটা বাজারের উপর নির্ভর করে, মানে আজ বেশি তো কাল কম। আবার সিঙ্গাপুরের বোনাসটা নিয়মিত নয়, আর প্রায়শই কে পাবে কে পাবে না সেটা আয়ের ওপর নির্ভর করে। কিন্তু ম্যাকাওয়ের সিস্টেমটা এক কথায়, সবার জন্য এবং স্টেবল। এটা একটা সামাজিক অধিকার, বাজারের লাভ বা সারপ্লাস ভাগ করে নেওয়া নয়। বেশ, অর্থনৈতিক সুরক্ষার ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু এই মানুষগুলো থাকবে কোথায়? আর এখান থেকেই আমরা চলে আসছি আমাদের দ্বিতীয় বড় চ্যালেঞ্জে, মানে একটা ভার্টিক্যাল সিটি তৈরি করা। একটা হাইপার ডেন্স বা অতিরিক্ত ঘনবসতিপূর্ণ পৃথিবীতে আমরা থাকব কি করে? এর জন্য ম্যাকাও আমাদের একটা দারুণ মডেল দেখাচ্ছে। আপনারা কল্পনা করতে পারবেন, ম্যাকাওয়ের কিছু জায়গায় প্রতি বর্গ কিলোমিটারে দেড় লক্ষ মানুষ থাকে। হ্যাঁ, দেড় লক্ষ! এটা পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ জায়গা। একবার ভাবুন তো, এতটুকু জায়গায় এতগুলো মানুষের জন্য একটা ভালো জীবনযাত্রা বজায় রাখাটা কি বিশাল একটা চ্যালেঞ্জ। ম্যাকাওয়ের সমাধান করছে একটা থ্রি পেডেস্ট্রিয়ান নেটওয়ার্ক দিয়ে। মানে ওরা শহরটাকে কয়েকটা লেয়ারে ভাগ করে ফেলেছে। একদম নিচের লেয়ার, মানে গ্রাউন্ড লেভেলটা, রাখা হয়েছে শুধু গাড়ি, লজিস্টিক্স আর পাবলিক ট্রান্সপোর্টের জন্য। আর তার উপরে পোডিয়াম লেভেলে তৈরি করা হচ্ছে একটা বিশাল network, elevated walkway, sky garden, bridge, যা দিয়ে মানুষ এক building থেকে আরেক বিল্ডিংয়ে বা স্কুলে, দোকানে হেঁটে চলে যেতে পারবে, রাস্তায় পার হতে হবে না। আচ্ছা, এমন একটা শহরের কথা ভাবা যায় যেখানে রাস্তায় কোনো ময়লার গাড়িই চলে না? একটু অসম্ভব লাগছে শুনতে, তাই না? কিন্তু ম্যাকাও এটাও সম্ভব করে দেখিয়েছে। এই সিস্টেমটার নাম হল নিউম্যাটিক ওয়েস্ট কালেকশন। ব্যাপারটা খুব সহজ। বাসিন্দারা নিজেদের বিল্ডিংয়ের একটা নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলে দেন। তারপর একটা শক্তিশালী ভ্যাকুয়াম সিস্টেম সেই ময়লাকে মাটির তলার পাইপের মধ্যে দিয়ে ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে টেনে নিয়ে যায় একটা সেন্ট্রাল প্লান্টে। ফলাফল, রাস্তায় কোনো ময়লার গাড়ি নেই, কোনো দুর্গন্ধ নেই, দূষণও নেই। দারুণ না? তো আমরা টাকা আর থাকার জায়গার সমাধান দেখলাম, কিন্তু শেষ এবং সম্ভবত সবচেয়ে কঠিন চ্যালেঞ্জটা বাকি আছে। সেটা হলো একসঙ্গে মিলেমিশে বাঁচার নকশা। মানে কিভাবে আলাদা আলাদা সংস্কৃতি আর সিস্টেম একসঙ্গে কাজ করতে পারে। এখানেও কিন্তু ম্যাকাও একটা অসাধারণ উদাহরণ। সবচেয়ে ভালো উদাহরণ হল ওখানকার খাবার। ম্যাকাওয়ের খাবারকে বলা হয় পৃথিবীর প্রথম ফিউশন কুজিন। প্রায় সাড়ে চারশো বছরের ইতিহাসে এখানে কত সংস্কৃতি যে মিলেমিশে একাকার হয়ে গেছে। ভাবুন, ওখানকার একটা ডিশে গোয়ার মশলা, মালাক্কার নারকেল, আফ্রিকার লঙ্কা, চীনের সয়া সস আর তার সাথে পর্তুগিজ রান্নার টেকনিক, সবকিছু মিলেমিশে একটা সম্পূর্ণ নতুন আর স্থায়ী সংস্কৃতি তৈরি করেছে। আর এই মিলেমিশে যাওয়াটা শুধু সংস্কৃতিতেই আটকে নেই, রাজনীতি আর অর্থনীতিতেও ম্যাকাও এই ফিউশনের পরীক্ষা চালাচ্ছে। এর সবচেয়ে বড় উদাহরণ হল হেংছিন কোঅপারেশন জোন। এটা আসলে চীনের মূল ভূখণ্ডের একটা দ্বীপ, কিন্তু প্রশাসনিকভাবে এটাকে ম্যাকাওয়ের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। এখানে কি হচ্ছে? চীনের সমাজতান্ত্রিক ব্যবস্থা আর ম্যাকাওয়ের পুঁজিবাদী ব্যবস্থা, এই দুটো মিলে একটা হাইব্রিড বাফার জোন তৈরি করা হচ্ছে, যেখানে দুটো সিস্টেমের নিয়মকানুনই একসঙ্গে কাজ করবে। এটা একটা বিরাট বড় পরীক্ষা। তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা ম্যাকাওয়ের কাছ থেকে ঠিক কি কি শিখতে পারি? যদি সংক্ষেপে বলি, তিনটে বড় জিনিস।
এক, সভেরিন ডিভিডেন্ড, মানে নাগরিক হওয়ার অধিকারেই আয়, শুধু কাজ করে নয়। দুই, হাইপার ডেন্সিটি ইঞ্জিনিয়ারিং, মানে একটা ভার্টিক্যাল আর সাবটেরেনিয়ান বা ভূগর্ভস্থ শহরের মডেল। আর তিন, হাইব্রিড সভেরেনিটি, মানে এমন একটা ব্যবস্থা যা দুটো সম্পূর্ণ আলাদা রাজনৈতিক সিস্টেমের মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করতে পারে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, ম্যাকাও কি শুধুই একটা ক্যাসিনো শহর, একটা গ্যাম্বলিংয়ের জায়গা, নাকি এটা আমাদের নিজেদের ভবিষ্যতেরই একটা আবছা ঝলক? এর উত্তরটা হয়তো সময় দেবে। আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর the global ভোল্টের আগামী পর্বগুলো মিস করতে না চাইলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।